হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এখানে তাশরিফ হয়েছে, এগুলো বলা লাগতো না এদের। আর যাই হোক, ওর কথা কিন্তু একদমই ইগনোর করেন, কারণ ও খুবই দুষ্টু, দুষ্টামি করে। আর এখানে ওরা দুই ভাই খেলতেছে, আর আমি আমার দেবরের রুমের হোম ট্যুর দিব। যেহেতু আমার দেবরের রুম আপনাদেরকে আগেও দেখাইছি, কিন্তু এখন টাইলস লাগানোর পরে, সব কিছু লাগানোর পরে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু ময়লা ইগনোর করবেন, যেহেতু রুমগুলো এখনও ঠিকঠাক হয়নি, রং করা বাকি আছে, তারপরে পানির লাইন দেওয়া বাকি আছে, ওয়াশরুমের লাইন দেওয়া বাকি আছে। যাই হোক, তো চলেন দেখাই। যাই হোক, এটা রুম, গেটটা লাগাই দিলাম কারণ ওখানে মুরগি একদম ঠোকর দিবে। যাই হোক, এটাই হয়েছে আমার রুমের সামনে রুম, আর এটা ডাইরেক্ট এদিক দিয়ে আসতে হয়। আর এটা হলো বারান্দা। বারান্দা থেকে এই পাশে গিয়ে কিন্তু আছে বেসিন, তারপরে ওখানে কিচেন। ওখানে এখনও কিন্তু কাজ হয় নাই, যেহেতু ময়লা ময়লা, একদম ইগনোর করবেন, আগেই বলে দিছি। আর এই যে, আর এপাশে বেসিনে মানে কিচেনের এপাশেই একটা বেডরুম। তো এই যে বেডরুমটা, এই বেডরুমটা একটু ছোট, আর পাশের বেডরুমটা অবশ্য অনেক বড়। আর এটা হলো এই বেডরুমের ওয়াশরুম। আমি কিন্তু আগেই বলতেছি ময়লাগুলো ইগনোর করবেন, কারণ এখনও কাজ আছে, অনেক কাজ করা হয়নি। আর রুমটা যেহেতু ফাঁকা, ভয়েসটা কিন্তু অনেক বেশি শোনা যাবে। হ্যাঁ, তো এই যে গেটের পাশে, ডান পাশে, বাম পাশেই কিন্তু আরেকটা বেডরুম, মানে গেট থেকে ঢোকার পরেই কিন্তু বেডরুম একটা। তো এই বেডরুমটা কিন্তু অনেকটাই বড়, আর এটার ওয়াশরুম কিন্তু বাম পাশে। তো এই যে এটার ওয়াশরুম। সো আমাদের রুম আর এই পাশের রুম কিন্তু সেম, একই রকম, দেখানোর কিছু নেই।